খাস্তা পরোটাটা খেতে যে এত ভালো লাগে যে কি আর বলবো। তো আশা করছি আজকের এই খাস্তা পরোটা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে নিয়েছি 4 কাপ ময়দা, আর এখানে অবশ্যই খাস্তা পরোটা তৈরি করতে ময়দাই লাগবে, আটা ব্যবহার করা যাবে না। তো এখানে পরিমাণ মতো দিয়েছি লবণ, আর দিয়েছি 2 টেবিল চামচ রেগুলার রান্নার তেল, একটি ডিম ভেঙে দিয়েছি। আর এখানে অল্প অল্প করে পানি দেব আর এই খামিটা তৈরি করব। এই খামিটা তৈরি করতে একেবারে পানিটা ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু পুরো খামিটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই অল্প অল্প পানি দিয়ে খামিটাকে খুব সফট এবং নরম একটি ডো তৈরি করতে হবে। তো এই পর্যায়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। আমি খুব ভালো করে 10 মিনিট মথে নিয়েছি। তো আপনারা 10 মিনিট বা এর বেশিও লাগতে পারে মথে নিতে। তো আমার কাছে এখানে 10 মিনিট লেগেছে এটা মথে নিতে। আর ভালো করে মথে নেওয়ার পর এটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য। তো ফিরে এলাম 30 মিনিট পর। আর এই খামিটাকে আমি পাত্র থেকে তুলে নিচ্ছি। আর তুলে নিয়ে আমি যতটা এখানে খাস্তা পরোটা তৈরি করব ঠিক ততটা লিচি কেটে নেব। তো এখানে আজকে আমি 4 কাপ ময়দা দিয়ে 6টা পরোটা তৈরি করব, তাই এখানে 6টা লিচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লিচি কেটে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে 4 কাপ ময়দা দিয়ে 6টি যদি পরোটা তৈরি করা হয় তাহলে অনেকটা সুন্দর হয় খাস্তা পরোটাটা। তাই আমি এখানে 6টা লিচি কেটে নিয়েছি। আর লিচিগুলো দেখতে পাচ্ছেন যে কিভাবে আমি মিলিয়ে নিচ্ছি। এই খাস্তা পরোটাটা আমার হাজব্যান্ড দুবাইতে ট্যুরে গিয়েছিল, তো সেখানে খেয়ে এসেছিল আর খাওয়ার পর অনেক বেশি পছন্দ করেছে। তো এসে আমাকে বলছিল যে দুবাইয়ের পরোটাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই রেসিপিটা আমি শিখে নিয়েছিলাম একজনের কাছ থেকে, আর শিখে নেওয়ার পরে হাজব্যান্ডের পছন্দের পরোটাটা আমি তৈরি করে দিয়েছিলাম। তো হাজব্যান্ড খাওয়ার পরে অনেক খুশি হয়েছে আর বলছিল যে এরকম পরোটা আমি দুবাই যখন ঘুরতে গিয়েছিলাম আমার খাওয়া হয়েছে, আর ওখানে পরোটাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই পরোটাটা কিন্তু একটু মোটা হবে, তাই এই পরোটাটা আমি মোটাই তৈরি করে নেব। তো এখানে আগে তেল ব্রাশ করে নিয়েছি আর উপরটা আমি ময়দা ছিটিয়ে দিয়েছি। ছিটিয়ে নেওয়ার পর মাঝখান থেকে আমি একটু কেটে নিয়েছিলাম, আর কেটে নেওয়ার পর ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই খাস্তা পরোটাটা খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের যে রেগুলার পরোটাগুলো আমরা তৈরি করি ওই পরোটাগুলো কিন্তু আর একটু পাতলা হয়, আর এটা যেহেতু খাস্তা পরোটা তাই এটাকে মোটা করে তৈরি করতে হবে। তো আমি কিভাবে পরোটাটা তৈরি করছি আপনারা দেখতে পাচ্ছেন। এই পরোটাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আর পরিবারকে যদি একবার খাওয়ানো হয় দেখবেন প্রশংসা করতে বাধ্য হবে, খেতে এতটাই ভালো লাগে। তো আমি যখন ফার্স্ট টাইম হাজব্যান্ডকে এই পরোটাটা বানিয়ে খাইয়েছিলাম, হাজব্যান্ডকে আমি চমকে দিয়েছিলাম। ও আমাকে বলছিল যে একদম হুবহু আমি এরকম পরোটাই খেয়েছিলাম দুবাইতে, তো পরোটাগুলো অনেক ভালো হয়েছে। তো আমি এক শেপে পরোটাগুলো তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি, তো আরেকভাবে আমি তৈরি করে দেখাচ্ছি।
যে পরোটাগুলো আপনারা পাতলা পরোটা ঠিক এভাবে তৈরি করতে পারেন। তো পাতলা বা মোটা যেরকমভাবে আপনারা পরোটা তৈরি করেন না কেন, এই নিয়মে পরোটা তৈরি করলে কিন্তু খুব সুন্দর হবে। আর যারা পরোটা তৈরি করতে পারেন আমার থেকে ভালো অভিজ্ঞ, তারা তো জানেন যে এই পরোটাগুলো খেতে কতটা ভালো লাগে। আর হয়তো আমি তেমন অভিজ্ঞ না, তো সবসময় করা হয় না, মাঝে মাঝে হাসব্যান্ডকে খুশি করতে পরোটাগুলো আমি তৈরি করি। তো আমার কাছে তৈরি করতে ভালো লাগে। আর এই পরোটাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। আর আপনারা কিন্তু এখন বর্তমানে সবার ঘরে কিন্তু মাংস আছে, তো এই মাংসের সাথেও কিন্তু এই পরোটাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি যখনই মাংস রান্না করি ঘরে তখনই এই পরোটাগুলো তৈরি করে থাকি। তো এভাবে করে আমি সবগুলোই লেচি কেটে নিচ্ছি। তো এখানে আমি 4টি তৈরি করেছি। আর তৈরি করে নেওয়ার পর একটু তেল ব্রাশ করে দিয়ে ঢেকে দিয়ে আবারও বাকি 2টা কমপ্লিট করছি। তো এভাবে করে সবগুলো পরোটা আমি রেডি করে নেব। আর নেওয়ার পর হাত দিয়ে একটু এভাবে চেপে চেপে দেবো। আমি কিন্তু রেস্টে রেখেছিলাম, তো রেস্টে রেখে দেওয়ার পর কিন্তু এই পরোটাগুলো এরকম সফট হয়ে যাবে যখন আপনি রুটি বেলে নেবেন। আর আমি কিভাবে বেলে নিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন। আর রুটিগুলো কিন্তু খুব সুন্দর এবং গোল হবে। যারা আপনারা কখনো পরোটা তৈরি করেননি তাদের পরোটাও এরকম তৈরি করতে গেলে গোল হবে। আর পরোটাটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু মোটা রেখেছি, এই পরোটাটা কিন্তু একটু মোটাই রাখতে হয়। তো চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা যখন গরম হয়ে আসবে তো ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি রুটিটা। আর রুটিটা একটু উল্টে পাল্টে ভাজতে হবে। আর এই পরোটাটা তৈরি করতে অবশ্যই বাটার দিতে হবে, আর বাটার দিয়ে পরোটাটা তৈরি করতে হবে, তাহলে কিন্তু মুখের স্বাদ লেগে থাকার মতো। তো এই বাটার দিয়ে আমি পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। পারফেক্ট স্বাদ পেতে কিন্তু বাটার দিয়ে এই পরোটাগুলো তৈরি করতে হবে। তো আমি কিভাবে বাটারটা দিয়ে দিচ্ছি আপনারা দেখতে পেয়েছেন। আর এই বাটারটা দিয়ে উল্টে পাল্টে এই পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর পরোটাগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। আর রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এই পরোটাটা তৈরি করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে খেতে কেমন হয়েছে। এই খাস্তা পরোটাটা খেতে কিন্তু আসলেই অনেক বেশি ভালো লাগে। তো হাজব্যান্ডও অনেক পছন্দ করেছে, আর আমার কাছে অনেক ভালো লাগে যখন আমার রান্নাগুলো খাওয়ার পর হাজব্যান্ড প্রশংসা করে।